বাসায় কেউ আছেন?
কে বাবা তুমি? কে বাবা, কে বাবা তুমি?
আমি কৃষি ব্যাংক থেকে আসছিলাম, আপনার লোন বাকি আছে।
লোন কে নিছে বাবা?
এই যে চিঠি, ব্যাংকে থেকে চিঠি পাঠাইছে আপনার জন্য।
এই লোনটা কে নিছে?
কৃষি ব্যাংক থেকে আপনার নামে নোটিশ আসছে, আপনি যত দ্রুত পারেন টাকা শোধ করেন, আর না হলে আপনার বাড়িঘর সব নিলামে উঠবে। না না, আমি এখন আর সময় নেই, আমার আরো 2-3 জায়গা যেতে হবে।
হ্যাঁ,
দাঁড় করবেন নাকি?
কি আর বলবো বাবা,
বসো।
টাকা তো নিয়েছিলাম ছেলেকে বিদেশ পাঠাবো বলে, কে বিদেশে পাঠালাম, ছেলে টাকা পয়সাও দেয় না।
হ্যাঁ, হয়তো।
টাকা তো নিয়েছিলাম, ছেলেকে বিদেশে পাঠালাম, সে তো আমার টাকা পয়সাও দেয় না, যোগাযোগও রাখে না। কি বলবো তোমাকে বাবা, কি বলবো তোমাকে বাবা, আমাকে আর কিছুদিন সময় দাও।
না না, আপনার সময় অনেক দেওয়া হয়েছে, এখন আর কোনো সময় হবে না। আপনারা অনেক সময় দিয়ে ফেলাইছে আপনারা। যাই হোক, 2 দিনের ভিতরে আপনি ব্যাংকে যেয়ে টাকা জমা দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যাই দেখি কার কাছে টাকা পয়সা পাওয়া যায়। ভাইপো কেমন আছো? তোমার
তো আলহামদুলিল্লাহ আছি বলো।
একটা বিপদে পড়ে এসেছিলাম
মা বাবা কেউ বাসায় নেই, এমনি আসি বলো। এখন ঝামেলা করেন না, সামনের দিক যান। আরে যা যা ঝামেলা করে অসময়।
ভাই, কির জন্য হয়েছেন আমার কাছে?
ভাই, কিছু টাকা দেওয়া যাবে?
না ভাই, যান ভাই, এখান থেকে যান, আমার কাছে টাকা পয়সা নাই, এই ঝামেলা করেন না, পরে এক সময় এসেন, যান, ঝামেলা করেন।
হায় রে পোড়া কপাল, কারোর কাছে টাকা পয়সা। হায় রে পোড়া কপাল, কত আত্মীয় স্বজনের কাছে গেলাম, একটা টাকাও কার কাছে পাইলাম না। কিভাবে শোধ করবো আমি?
এখানে কামরুল কাকি কি আপনি?
জি হয় বাবা, আমি
আপনার নামে একটা চিঠি আসছে ব্যাংক থেকে।
আসি।
দেখি চিঠির ভিতর কি আছে, দেখি খামের ভিতর কি আছে। এতগুলো টাকা কে দিল? টাকাগুলো পেয়ে আমার খুব উপকারী হলো, ব্যাংকের ঋণটাও পরিশোধ হয়ে যাবে, আমার সংসার খুব ভালোভাবে চলে যাবে। আলহামদুলিল্লাহ, ব্যক্তি টাকাটা দিছে।
আসসালামু আলাইকুম স্যার।
সালাম।
হ্যাঁ।
যেটা দিছিলাম তোমাকে সেটা কি দিয়ে আইছো তুমি?
জি স্যার, দিয়ে এসেছি। আপনি নিজেই ওই বাসাতে গিয়েছিলেন, কিন্তু আমাকে দিয়ে আবার টাকা পাঠালেন, আমি তো ব্যাপারটা বুঝলাম না স্যার।
শোনো, সকালে যেটা আমি করছি ওইটা হচ্ছে আমার ডিউটি, আর এখন যেটা করছি সেটা হচ্ছে আমার ভিতরের মানবতা। দেখার মতো অনেক মানুষই আছে, কিন্তু মধ্যবিত্তদের দেখার মতো এই সমাজে কেউ নেই। তারা বলতেও পারে না, সইতেও পারে না।
জি স্যার।
আমি।